হাই, চিনতে পারছো? 11:40 বেজে গেছে। আমি আগের ভ্লগটা মানে যখন স্টার্ট করেছিলাম তখন 11:05 বাজছিল। আমার কিন্তু ভাতটা বাদে মাংস রান্না করা কমপ্লিট, মানে এক পটে মাংস ডান। কুকারটা মাজতে বাকি রয়েছে, কুকারটা মেজে ঘষে পরিষ্কার করে দেবো। একটু ততক্ষণ ফেস প্যাক লাগালাম, রুমটাকে ক্লিন করলাম। একটা রুম ক্লিন হয়েছে মানে একদম ঠিকঠাকভাবে, আর একটা খুব একটা ভালো হয়নি। আসলে কী হয়ে গেছে বলো তো, প্রথমে রাস্তার ধারে ফ্ল্যাট, প্রচণ্ড ধুলো, প্রচণ্ড পোকামাকড়, দেওয়ালি উপলক্ষে মাকড়সার জাল টাল সব কিছুই ধুলোবালি থেকে সব কিছু সৃষ্টি হয়। ফেস করতে হচ্ছে আমাকে অনেক দিন পর। আমার বাপের বাড়িটা একদম মেন রোডের ওপরে, তো তখন একটা ফেস করেছিলাম। বিয়ের পরে এই ফার্স্ট টাইম ফেস করছি। বাকিগুলো যখন যেখানে যেখানে ছিলাম সেখানে রাস্তার ধারে ছিলাম না, প্রবলেমও হতো অনেক। যাই হোক, ধীরে ধীরে করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা খুব ইম্পর্ট্যান্ট। তো মোটামুটি হয়ে গেছে, তবে রান্নাঘরটা পরিষ্কার হয়নি, কিছু বাসন পড়ে আছে, মাজা ঘষা করতে হবে। আর এই স্ল্যাবটা, তারপরে ইন্ডাকশানটা মোছামুছি করতে হবে। এই দেখো একদম চাকাচাক করে ফেলেছি।